যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক মোহাম্মদ জয়নাল আবেদিন BNP র ভারপ্রাপ্ত chairman Tarique Rahman politics and policies contemporary Bangladesh বইয়ের লেখক। সম্প্রতি তিনি যুক্তরাজ্যের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে এই বইয়ের একটি আলোচনা সভায় যোগ দিয়েছিলেন। সেখানে এবি নিউজের জন্য একটি সাক্ষাৎকার ধারণ করা হয়েছিল। দর্শক, চলুন আমরা এখন তার সেই সাক্ষাৎকারটি দেখব। জয়নাল ভাই, আপনি তো খুবই মূল্যবান একটা বই লিখছেন। আপনার এই বই লেখার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করেন, খুব কি উদ্দেশ্য,
লেখার তো লেখা তো মূল উদ্দেশ্য এটা আমাদের আমাদের বাংলাদেশের যিনি জনপ্রিয় নেতা এবং যিনি শহীদ Tarique Rahman, সরি শহীদ জিয়াউর রহমানের সন্তান, যিনি বেগম জিয়া রহমানের সন্তান, বেগম জিয়ার সন্তান, এই দুইজন গ্রেট মানুষ আমাদের দেশের। একজন জাতির পিতা না হলেও উনি হিজি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যিনি ঘোষক এবং যিনি স্বয়ং যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন, এবং যিনি যাকে আমাদের শত্রু, আমাদের প্রতিপক্ষ, বাংলাদেশের শত্রু যারা, তারা তাকে হত্যা করেছে, ভারত তাকে হত্যা করেছে। এবং এই মহান ব্যক্তিদের সৃষ্টি যে বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য আমরা যে লড়াই করেছি, সেই দেশটা স্বাধীন রাখার জন্য আমাদের যে প্রেরণা, সে উৎসাহ, সেটা তার শহীদ জিয়াউর রহমানের মানে যোগ্য উত্তরাধিকারী সন্তান Tarique Rahman সাহেবের উপর নির্ভর করে এবং আমরা তাকে বিশ্বাস করি, ভালোবাসি, এবং বাংলাদেশের জনগণ তাকে ভালোবাসে, তাকে বিশ্বাস করে। এবং আমি এইটাই বিশ্বাস করি যে তার নেতৃত্বে আধুনিক বাংলাদেশ অত্যন্ত ভালোভাবে গড়ে উঠবে এবং যারা আমাদের শত্রু, আমাদের প্রতিপক্ষ, সে আমাদের দেশের কাছে হোক বা বাইরে হোক, যেখানে হোক, তাকে আমরা পরাভূত করব এবং আমরা দেশটাকে টিকিয়ে রাখব।
পলিটিক্স এবং পলিসিসগুলো কি ইম্পর্টেন্ট, মানে যদি একটু
এটা হচ্ছে শহীদ মানে Tarique Rahman সাহেব কীভাবে কীভাবে তার রাজনীতিটা কী এবং তার রাজনীতির ভীষণটা কীরকম, তিনি কীভাবে দেশকে মানে যোগ্য দেশ হিসাবে, শক্তিশালী দেশ হিসাবে গড়ে তুলবেন, তার একটা রূপরেখা এখানে আছে এবং তার অতীত কর্মকাণ্ডেরও বিবরণী এখানে পাওয়া যাবে। অ্যান্ড তার পুরো লাইফের মোটামুটি তার এই পর্যন্ত যিনি যা করেছেন সে সব কিছুই পাওয়া এই বইতে লেখা হয়েছে। আপনারা যদি বইটা পড়েন তাহলে হয়তো এটা আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন।
আপনি কি Tarique Rahman সাহেবের সাথে দেখা সাক্ষাৎ করেছেন বা ইয়ে করেছেন?
হ্যাঁ, তার সাথে অবশ্যই আমি দেখা সাক্ষাৎ করেছি। ওনার সাথে আমি দুই হাজার চোদ্দো সনে প্রথম দেখা হয়েছে এবং তখন থেকে আর তার আগ থেকে তার সাথে আমার পরিচয় ছিল না, আমি দেখা করিনি, কিন্তু দুই হাজার চোদ্দো সনে আমি তার সাথে মানে দীর্ঘ সময় কথা বলেছি এবং এরপরও তার সাথে কথা বলেছি, আবার টেলিফোন কথা বলেছি এবং এখন যেটা কথা যা দেখা হয়েছে তার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ দেশকে ভালোবাসার জন্য তার পিতার এবং তার মায়ের যে শিক্ষা তিনি পেয়েছিলেন সেই শিক্ষা তিনি ধারণ করেন এবং শহীদ জিয়াউর রহমানের যে রক্ত, তার যে তার চেতনাবোধ, সেই চেতনাবোধ Tarique রহমানের মধ্যে আমি দেখতে পেয়েছি।
সুতরাং সেই অর্থে আমি বিশ্বাস করি Tarique Rahman সাহেব বাংলাদেশকে এক একবারে একটা ভালো দেশ হিসাবে গড়ে তোলার জন্য কাজ করবেন। যদি এখন আমাদের দায়িত্ব হচ্ছে কি, সবার দায়িত্ব, জাতির দায়িত্ব তাকে সাহায্য করা, তাকে সমর্থন করা এবং তার যে যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাকে সফল করা।
Thank you.